আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কবুতরকে যে কারণে সরিষা খাওয়াবেন, কবুতরকে সরিষা খাওয়ালে কি কি উপকার হয় এবং কি কি কারণে সরিষা খাওয়াবেন সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সরিষা হলো কবুতরের একটি প্রিয় খাবার। ধান, গম, রেজা, বাজরার চেয়ে বেশি কবুতর সরিষা খেয়ে থাকে। সরিষাটা কবুতর অনেক পছন্দ করে থাকে। অন্যান্য খাবারের তুলনায় সরিষাটা কবুতর অনেক বেশি পছন্দ করে থাকে। অনেক সময় অনেক কবুতর আগে ডিম বাচ্চা দিয়ে থাকে, কিন্তু হঠাৎ করে কবুতর ডিম বাচ্চা বন্ধ করে দেয়, কবুতর ক্রস করে না, মিলন করে না। ওই সকল দুর্বল কবুতরকে যদি আপনি সরিষা খাওয়ান তাহলে তারা আগের মতন ডিম বাচ্চা করবে, তারা ভালোভাবে সুস্থভাবে ডিম বাচ্চা করবে। সরিষা যদি আপনি শীতকালে সরিষা খাওয়ান বা বৃষ্টির সময় সরিষা খাওয়ান, সেক্ষেত্রে কবুতরের শরীর গরম থাকবে, কবুতর সুস্থ থাকবে, কবুতরটা ভালো থাকবে। সরিষা খাওয়ালে কবুতর শরীর চকচকে থাকবে, কবুতরের শরীরটা মসৃণ থাকবে, চকচকে ভাব আসবে, কবুতরের দেখতেও খুব ভালো লাগবে, কবুতরটা অনেক সুস্থ থাকবে, ফিটনেসও খুব ভালো থাকবে। যে সকল কবুতরে বাচ্চা থাকাকালীন কবুতরকে সরিষা খাওয়াবেন তাহলে কবুতরের বাচ্চা খুব ভালো হবে, কবুতরের বাচ্চা দ্রুত বেড়ে উঠবে, কবুতরের বাচ্চা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে। কবুতরের যেহেতু প্রিয় খাবার সরিষা, সরিষাটা কবুতর খুব পছন্দ করে, তারা খুব মজা করে সরিষা খায়। যদি আপনি কবুতরকে সরিষা খাওয়ান, কোনো কারণে যদি আপনার কবুতরটা হারিয়ে যায় বা কবুতরটা বিক্রি করে ফেলেন, তাহলে দেখবেন যে কবুতরটা ওই বাসা থেকে চলে আসবে। কারণ আপনি কবুতরকে সরিষা খাওয়াতেন, কবুতরটা খুব ভালোভাবে মজা করে সরিষা খেত, এই সরিষার টানে কবুতরটা আপনার বাসায় চলে আসবে। অনেক সময় দেখবেন যে অনেক নর কবুতর ডাকতে চায় না, অল্প পরিমাণে ডাকে। ওই সকল নর কবুতরকে যদি সরিষা খাওয়ান তাহলে তারা প্রচুর পরিমাণে ডাকাডাকি করবে, কবুতরের শরীরটা গরম থাকবে। কবুতরকে সপ্তাহে 2-3 বার আপনি সরিষা দিতে পারেন, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। এবং কবুতরকে সরিষা অল্প পরিমাণে খাওয়াতে হবে। কবুতরকে কিন্তু বেশি বা অতিরিক্ত খাবার দেওয়া কিন্তু ঠিক না। যেহেতু সরিষা তৈলাক্ত জাতীয় খাবার, তাই কবুতরকে সরিষা অল্প পরিমাণে খাওয়াতে হবে। কবুতরকে যদি প্রতিদিনই অতিরিক্ত সরিষা খাওয়ান তাহলে কিন্তু কবুতরের পেটে চর্বি জমে যাবে। একসময় কবুতরটা ডিম বাচ্চা দিবে না, কবুতরটা আস্তে আস্তে বাঞ্জা হয়ে যাবে, কবুতরটা ডিম পাড়া বন্ধ করে দিবে। তাই আপনি কবুতরকে যদি প্রতিদিন সরিষা খাওয়াতে চান তাহলে অল্প পরিমাণে সরিষা খাওয়াবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।